বর্তমানে সিম কোম্পানির যে অবস্থা, প্রতি পার মিনিটে 1 টাকা থেকে 2 টাকা চার্জ কাটে। আপনি চাইলেই যে কোনো নাম্বারে যে কোনো সময়ে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। এই যে আপনি যদি ভয়েস কলে যে কোনো সিম থেকে কথা বলেন, 10 সেকেন্ডেই আপনার 60 পয়সা কাটবে, আপনার 20 সেকেন্ডেই 1 টাকা কাটবে। এই যে একটা টাকা কাটার যে হিড়িক, এটা আপনি কিন্তু চাইলে বন্ধ করতে পারেন। তো আজকের পর থেকে আপনার যে কোনো সিমে আপনার 35 পয়সা থেকে 40 পয়সা কথা বলতে পারেন। তো এর জন্য আপনাকে একটি কাজ করতে হবে, এটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি একটা জিনিস দেখাই, আমি সার্বক্ষণিক একটা অ্যাপস ব্যবহার করি, ব্রিলেন। এই অ্যাপসটির মাধ্যমে আমি কিন্তু যে কোনো নাম্বারে যে কোনো সময়ে আমি 35 পয়সা মিনিটে কথা বলি অলওয়েজ, এবং নাম্বারটা হয় সবসময় ভিআইপি। তো আপনিও কিন্তু এভাবে কথা বলতে পারেন। আর কিভাবে কথা বলবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আপনাদের ফোনে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরটি ওপেন হওয়ার পরে ঠিক নিচে সার্চে আসবেন, আসার পরে এখানে লিখবেন ব্রিলেন, BRI। এটা লেখার পরেই দেখবেন যে এটা টেক্সট শো করছে। দেন এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করাই আছে, তো আমি আবার ব্যাকে দিব। তো অ্যাপসটি চালু করবেন, চালু করার পরে আপনাদের ফোন নাম্বার দেবেন। তো এখান থেকে একটু নেক্সট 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 অপশনে দেবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনাদের ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বার সবসময় ব্যবহার করেন বা এই মুহূর্তে যে সিমটি আপনার ফোনে আছে। তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে একটি টেক্সট মেসেজ যাবে এই সিমে। অটোতে ভেরিফিকেশন হওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তবে এলাও অপশনে ক্লিক করবেন, এভাবে পারমিশন দিয়ে নেবেন। এখান থেকে আপনি এইরকম একটা অপশন পাবেন। তো এখানে কিছু করার দরকার নেই, আপনি একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে একটি নাম দেবেন, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ওকে, এখান থেকে do not এটা টিক দিয়ে এখানে ওকেতে প্রেস করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এই তো হয়ে গেল আপনার সিস্টেমটা। তো এখান থেকে কল অপশন, কন্ট্যাক্ট নাম্বার পাবেন এবং এখান থেকে পাবেন সেটিংস। এই সেটিংসে আসার পরে আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন ধরেন যে এই অ্যাপসটি চালু করলে না, আপনাকে এটা ভেরিফাই করতে হবে এনআইডি কার্ড দিয়ে। এখানে এনআইডিতে ক্লিক করার সাথে সাথে সেটিংস থেকে, তো এখান থেকে আপনি যে কাজটি করবেন যে এখানে আপনার ভোটার আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, এপিট ওপিট আপনার ফোন থেকে ছবি তুলে এই এনআইডি থেকে আপনার ছবিটা আপলোড করে নেবেন, তাহলে আপনার এই অ্যাপসটি ভেরিফাই নেবে। তারপর যে কাজটি করবেন যে মাই ব্যালেন্সে ক্লিক করবেন, টাকার তো রিচার্জ করতে হবে। এবার আপনি অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। যদি ব্যালেন্সে রিচার্জ তো অবশ্যই প্রথম করতে হবে। তারপরে আপনি এখান থেকে 20 টাকা সিলেক্ট করে রিচার্জ অপশনে ক্লিক করলেন, পেমেন্ট অপশনে ক্লিক করলেন। এখান থেকে আপনি যে বিকাশের নাম্বার দেবেন সেই বিকাশে একটি ভেরিফাই কোড যাবে। তো আমি একটি নাম্বার দিলাম, আচ্ছা, এখানে একটি ভেরিফাই কোড যাবে, এই ভেরিফাই কোডটুকু এখানে অবশ্যই দিতে হবে। অবশ্যই এটা ভেরিফাই কোড আছে, এই কোডটুকু এখানে অবশ্যই বসাতে হবে। এই যে অটো ফিল, তো এখান থেকে দেওয়ার পরে আচ্ছা এখান থেকে গো, এখানে আপনার পিন কোড দেবেন। আমি পিন কোড দিলাম, দেওয়ার পরে এই ওকে প্রেস করলাম। আচ্ছা দেখেন ব্যালেন্স কিন্তু অলরেডি জমা হয়ে গেছে বা অ্যাডজাস্ট হচ্ছে। তো আমি দেখব আমার ব্যালেন্স কত, ব্যালেন্স 22 টাকা। এবার আমি যে কাজটি করব, আমার এখান থেকে আমি অ্যাপসটি চালু করব। করার পরে ঠিক নিচে দেখবেন কল কন্ট্যাক্ট সেটিংস। আমার দুটি কাজ কিন্তু অলরেডি শেষ, একটি হলো এনআইডি ভেরিফাই আর হচ্ছে ব্যালেন্স। আমার ব্যালেন্সও তুললাম এবং এনআইডি ভেরিফাই করলাম, এই দুটি কাজই শেষ। এবার আমি কল অপশানে ক্লিক করব। করার পরে এখান থেকে আপনি একটা নাম্বারে ইয়ে করবেন, অর্থাৎ একটি নাম্বার থেকে কল দেবেন আর কি। দেওয়ার পরে এখানে বিল অ্যান্ড আউট অপশানে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, পারমিশন দেবেন। আচ্ছা এই তো চলে গেল ফোন,
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে।
মানে এই ফোনটি বন্ধ। তো এভাবে কিন্তু আপনি যে কোনো নাম্বারে আপনি কথা বলতে পারবেন ইজিলি। আমি সবসময় এই অ্যাপসটি ব্যবহার করি এবং এই অ্যাপসটি ব্যবহার করলে আরেকটি সুবিধা আছে, আর সেটা হলো আপনি যখন কারো কাছে কল দেবেন, দেওয়ার পরে সে এটা আজব মনে হবে। এই যে 09 থেকে শুরু, 0963 এই নাম্বার থেকে শুরু, 017 থেকে শুরু না, আপনার 0109 থেকে এই নাম্বারটি তার কাছে প্রকাশ হবে। একটা কথা ভুলে গেছিলাম, এই বিলিয়ন অ্যাপটি চালু করতে হলে বা কল দিতে হলে অবশ্যই আপনার ডাটা কানেকশন অথবা ওয়াইফাই থাকতে হবে, তা নাহলে কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করা কখনোই সম্ভব না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটি আপনার লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।